সূর্যের তাপ থাকে না তখনই হাঁটতে পারে।
নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। অনেকগুলো শহর পেরিয়ে আমরা এখন প্রবেশ করেছি
মামা সে বললো মোবাইল নিয়ে
আমি প্রচুর বলি, প্রচুর বলি।
ফ্রিপোর্টে। এখন আমরা ফ্রিপোর্ট দিয়েই চলেছি।
মোবাইল নেয় না। আমি অনেক রাগ করছি এর জন্য, মোবাইল নেও না কেন, তাও মোবাইল নেবে না।
আমরা চলেছি জোন্স বিচে আটলান্টিক মহাসাগর দর্শনে এবং সমুদ্রের আনন্দ উচ্ছ্বাস নিতে।
আমি বলি কিছু হইলে ইংলিশ বলতে পারো না, কথা বলতে পারো না, কিছু করতে পারো না। ইভেন বলি ছোট একটা জল নিয়ে যাও, তাও নেবে না।
আমি, মলয়, মামুন, শিমু, মিল্টন, আবির, নিলয় ও মিমি
হঠাৎ করে কাশি আসতে পারে, হঠাৎ করে কোনো সমস্যা হতে পারে, জল রাইট দেওয়াইতে আমাদের জলটা অনেক হেল্প করে।
এবং আমাদের রিয়ম। এই ছোটোখাটো শহরটা ফ্রিপোর্টটা আগে ওর ওপর দিয়ে গেছি, রাত্রেবেলায় ফিরেছি।
কেন ফোন নেয় না, কেন ফোন নেয় না? কারণ ব্যাগ ঝুলাইতে কষ্ট লাগে, এইটুকু ঝুলাইতে
যখন ফিরতি পথে তখন ঠিক ততখানি বুঝতে পারিনি যে শহরটা এত সুন্দর হতে পারে।
এইটুকু ভেঙে গেছে। একবার প্যান্টের পকেটে নিতে যেয়ে রাস্তায় ফেলে দিছে, রাস্তায় ফেলে ফোনের উপরে স্ক্রিনটা ভেঙে গেছে।
আজকে যখন দিনের বেলায় চলেছি, ভারী সুন্দর লাগছে, চমৎকার লাগছে শহরটাকে।
না কেন ভাই বলেছে
তাই ঠিক করেছি এই শহরটাকে আরেকদিন এসে আমি
হ্যাঁ, এই কভার
কভার খুলে ছোট পারলো না ভাই, তুই বোঝ, আমি তোকে বোঝাচ্ছি।
ভিডিও করব। তো আজকে আমরা চলেছি
আমার ফোন ছোট, ভালো শক্ত কভার দেওয়া, এইটুকু বোঝাতে পারলাম।
আটলান্টিক ওশান দর্শনে, তাই সেটাকেই উপভোগ করি।
লোকের কথা শুনে খালি বুঝে গেল, কাউরে বোঝাতে পারলো না।
যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
বাপ এই কথা
অ্যানালিটিক্সে দেখেছি যে বহু দর্শক আছেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সেই কারণে আমি বলছি, আমার অনুরোধ রাখছি আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, আমাকে উৎসাহ দিন।
ছোট ভাইকে কে দেখবে? ছোট ভাইয়ের মায়া না থাকলে কে দেখবে? ভাই আছে, আমরা যদি না থাকি আমাদের বাইরে কে দেখবে?
আপনারা দেখুন কেমন লাগে, অতি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।
হ্যাঁ দেখবি, এখন বলবে তুই এটা সুর মেলায় বলি যে তোর বাইরে দেখা তো কেউ নাই, আরে আমার বাইরে দেখা কে?
ওখানে গিয়ে আমরা কফি খাবো না কয়দিন, কফি নিস, ওই বড়টা নিস, বড়টা। বলেছে কফি খাবো না, কি খাবো, চা খাবো।
এর আগে ওটমিল নিয়ে গেছে, প্যানকেক নিয়ে গেছে, প্যানকেক খাবে সবাই।
শোনো না, উদা উদা দিয়ে এলে না ওরাও কদর করে না গো জিনিসের। তুমি সেটাই দিবা যেটার মানুষ কদর করবে।
আরে আগের কফি একটা নিয়ে গেছে, ছোট মামি বলে উঠে রাখছে। তা বলে আবার ছোট মামির কাছে কে কে জানে যায় বলে মাসি নাকি চাইছে যে কফিটা নিয়ে সবাই মিলে খাবে, তাই ছোট মামি রাগ হয়ে গেছে, না তোমার কফি তোমরা নিয়ে যাও।
ওই তোরা না খুব ঠুনকো, ওরা খুব ঠুনকো।
আচ্ছা আজব না, কফিটাকে উঠাই দেওয়ার জন্য একজনের জন্য নিছে সবাই মিলে
হ্যাঁ, ওরা খুব ঠুনকো। কিসের রাগ? Who cares about that রাগ?
মানে কে কফিটা নিতে পারবে হয়েছে
রাইট, কি করে কিভাবে, হ্যাঁ পাবে।
ওই।
Because you might get very hurt. You guys know that
এখানে একটা রামাদা আছে দাদা, এটা একটা রামাদা, এটা সুন্দর রামাদা, অনেকটা বড় জায়গা নিয়ে।
রামদারা কিসে হোটেল না?
Hotel hotel.
হ্যাঁ হোটেল, পিছনে হোটেল
Hey, you know what?
একটা রুম।
না মানে হ্যাঁ পেছনে জায়গা আছে, হ্যাঁ মানে রিসর্টের মতো এই রামাদাটা, অনেকটা জায়গা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
Having fun. No. Give me a sponge, okay?
বাইরের কথা যেরকম বলে আমাকে পোলাপানের কথা বলে না।
না, সেটা সত্যি, আমাদের পোলাপানের কথা তো বলে না, শুধু বাড়িতে কথা বলে।
একটুখানি বলছে আমাদেরও দুটো ভাই আছে, একবার বলে না যে পোলাপান সব কি আছে।
বাড়িতে নিজেদের বাড়ি, কত সম্পত্তি,
আর সব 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 নে নে এটা নে এটা নে, ওরা খুব খুশি হবে। আবার যদি কিছু বলি এটা লাভ একটা বাজে না, নিলে ওরা একটু খুশি হয়, ওদের একটু ভাল লাগে।
খুশি হয়
আমেরিকার জিনিস তো এই আর কি, আর কিছু না তেমন।
এইটাই।
বাদাম নিতে হবে, হানি নিতে হবে, বাদামও নিতে হবে, হানিও নিতে হবে।
বাথরুম নিতে হবে, বাথরুম কি
আর হানি হানি আমাদের দেশে কত হানি পাওয়া যায়, এই হানি দেশে 1000 টাকা দিলে এখানকার চেয়ে বেশি বড় হানি পাওয়া।
ছোট মা নাকি বলে জানি না, বলে জানি না।
এই দেশে হানি দেখো 20 টাকা।
নিয়েও যাবো, বাজার করেও দিয়ে আসবো।
হ্যাঁ ভাই জিরা ধনিয়া মামি কি লাগে সব তোমাকে
আমি বাজার করতে গেলে চালও নিয়ে আসি।
বাবু নিয়ে গেলাম যে তেল থেকে শুরু করে সব কিছু।
ভাবি হাতটা সরো, ভাবি হাতটা সরো।
লাগে
না মলাই মলাই ইয়ে দেখে মিশন ও গ্লাস দিয়ে দেখতেছে, আমরা আসলে নিচে গ্লাস দিয়ে
না, আটকানোর কথা না।
This is anime looks. We're going to play find crabs.
আমরা যে কত কথা বলছি মিশনকে।
পোর্শে, পোর্শে দাদা, পোর্শে অনেক অনেক দামি ব্র্যান্ড, অনেক দামি ব্র্যান্ড এটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পোর্শে, ল্যান্ড রোভার, রেঞ্জ রোভার, হ্যাঁ এই লাইন দিয়ে সব দামি দামি গাড়ি বেরোয় সব।
দামি দামি গাড়ি
বড় লোক এরিয়া।
বর্ষে অনেক অনেক দামি গাড়ি।
সামিরের দুইখান আছে, ওই যে সাগরের যে ছেলে মালিক,
আমাদের থাকবেই, ওরা তো মেলা বড় লোক।
ওরা মিলিয়নার।
হ্যাঁ, ওদের মতো বড় লোক আচ্ছা আচ্ছা আমেরিকানও না, মানে ওরা
হ্যাঁ,
না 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 না,
যে পরিমাণে মানে আমেরিকানরাও, মানে অনেক আমেরিকানরা অতটা নয় যে পরিমাণে একটা বাঙালিরা যতটা পরিমাণে করতে পেরেছে, তাই না?
বাঙালিরা আমেরিকা কমই আছে। হ্যাঁ হ্যাঁ, আর নাই, হ্যাঁ না না, হ্যাঁ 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 হ্যাঁ।
তা তো অবশ্যই।
ওদের নিজেদের বিজনেস।
লেক্সাস এখান থেকে এরা গাড়ি কিনেছে মামুন, ওরা গাড়ি কিনেছে এখান থেকে।
বৌমা, ছেলে বউ, এটা লেক্সাসের তুলনায় কোনো কম না।
কি দোকানে?
হোন্ডা,
হ্যাঁ, এই লাইট
টয়োটা।
বাড়ি বাড়ি মাথাটাই
আমরা তো আগে যাই ইউনিয়ন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
ওইটা যে কত সবার গেছি আমরা।
In 1,000 feet, exit right to Meadowbrook State Parkway South toward Jones Beach.
হ্যাঁ হ্যাঁ, I think এইখানে আছে, এই যে ওইখানে স্কেচার্স বেশ ভালোই।
Exit right to Meadowbrook State Parkway South toward Jones Beach.
টার্গেটও আছে। Long আইল্যান্ডে এরকমই আমাদের ওখানকার মতো, মহল্লায় মহল্লায় মল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পরপরই।
একটু পর পরে মল, সবারই 5-7 মিনিটের মধ্যে।
এই যে আমি এই রাস্তায় ঢুকলাম, জন বিচের রাস্তায় ওখান থেকে
Continue straight for 6 minutes.
কত মলা গাড়ি নিয়ে আসছিলাম মনে আছে?
এখানকার ব্রিজগুলো কীভাবে তৈরি দেখুন।
সেদিন বিকেলবেলা নিয়ে আসছিলাম যে ঠান্ডা, বিকেলে
রাত্রে কাতে করে নিয়ে গেছি ঠান্ডায়।
হ্যাঁ
ঠান্ডা,
বাবা
হ্যাঁ হ্যাঁ
এমনি গরম, বিচে ঠান্ডা ছিল না।
নিয়মের কাঁথা বালিশ গায়ে দিচ্ছি, এই অবস্থা।
না না,
জনৈক লোক এমন কেমনে মানুষ থাকে ওখানে, একটা বাড়ি থেকে একটা বাড়ি।
ওনার শাশুড়ি তারপরে মায়েরাও বিরক্ত বলে যে মানুষ একটা জনশূন্য, একটা লোকজন নেই, কখনো দেখেনি। একটা মানুষ দেখিনি।
আমি আমাদের দিকে আমাদের বংশ কথা কম বললো, লোকজন বড়
And
হ্যাঁ,
we saw the peacocks like out up there. We saw the peacocks like
You think I was 6 5 your trip forever now?
wait, one of the peacocks were in the lions.
Yeah, I feel, yeah.
One of the wait, guys, one of the peacocks were in the lions.
মুরগি পালতেছে, ডিম হচ্ছে, হাঁস পালতেছে।
মুরগি, হাঁস,
হ্যাঁ, ওগুলা কিনে না, ওইগুলি বড় করে, ওগুলি খাচ্ছে, ওগুলি ডিম খাচ্ছে।
আলু, ফুলকপি, বাঁধাকপি সব আছে।
সব।
Peacock walking around.
আমার বাঁধাকপি বিক্রি হয়েছে 4টা, বুঝছো?
জল জল, বিশাল জল।
দেখো মা, জল দেখো,
সমুদ্রের ওপর দিয়ে এক আইল্যান্ড থেকে আরেক আইল্যান্ডে
জল দেখলে ভালো লাগে, তাই না?
ভালো লাগে, শান্ত।
হ্যাঁ,
ব্রিজটা কানেক্টেড। আরও বোধহয় একটা ব্রিজ টপকে
তাই না?
No, it's not raining.
আমাদের যেতে হবে জোন্স বিচে।
It just, হ্যাঁ হ্যাঁ,
জল বলছে। ভালো হয়েছে গো, ছোটাকে আনিনি।
সিস্টেম একটা ওইরকম।
হ্যাঁ, ওই যে একটু ভারী ফগ হয় না একটা, ওরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই,
বললাম ভালো হয়েছে মায়েরাকে আনিনি।
ওগুলা দেখলে
তাই তো বলতেছি।
হ্যাঁ,
এই সাথে বললাম আমার যথেষ্ট বড় আনলে দিনের বেলা একদম, মানে দুপুরের দিকে রোদ টকটক থাকে।
আরেকদিন নিয়ে আসবেন মায়ের রোদের সময়, দিনের বেলায়।
দিনের বেলা আসলে ভালো, দিনের বেলা আসলে দাবাদাবি করো, স্নান টান করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4টা 5টা দিকে আসলে আমার হয়ে গেছে, সবাই টায়ার্ড হয়ে গেছে, 10 মিনিট রেস্ট না নিলে আধা ঘন্টা ভালো লাগছে।
হঠাৎই যেন চারিদিকে কুয়াশার মতো
আমার মায়ের শরীরটা খারাপ, মায়ের
হ্যাঁ, মার শরীরটা ভালো না।
ঢেকে যাচ্ছে, ছেয়ে রয়েছে চারিদিক। সম্ভবত
আমরা যে মাছ ধরে নিয়ে মাছ
হ্যাঁ
কাছে সমুদ্র বলেই
নিয়েছিলাম না, এই ব্রিজটা পার হয়
জলীয় বাষ্প ওপর দিয়ে মেঘ হয়ে
But you know that, right?
কিশোরগঞ্জে পোলাপান কি সাহসী, রাতে বেলা এক বুক জলে নামে গেল।
বেরিয়ে যাচ্ছে। এই আরেকটা ব্রিজ পার হতে চলেছি।
হ্যাঁ, আমি ভাই তোরা আমাকে মাছ দিলে দিবি না,
Like at this stage, and it was like
আমি জলে
দেখুন,
thinking was up,
অথই সমুদ্র, একটা সরকারি বাস চলে গেল।
জঙ্গলটা হইতেছে না, জঙ্গলটা ভিতর দিয়ে নামে গেল, ভিতর দিয়ে এই জলে
মেয়ে বলেছে জল বলে এক হাঁটু জলে ফেলে ফেলেছে।
এক বুক এই জল, আর ভিতর দিয়ে ঢুকে গেল এইটা দিয়ে। আর আমি গাড়ি নিয়ে এখানে দাঁড়ায় আছি।
কি মাছ ধরার সময় মাছ ধরতে আসছিল
হ্যাঁ, মাছ ধরতে এসেছিল রাতের বেলা।
এদিকে?
হ্যাঁ, এই জায়গাটাতে ঠিক জঙ্গলটার ভিতরে ওরা ভিতর দিয়ে নামে গেল, কি সাহস রাতের বেলা।
মাছ ধরার কি সাহস, মাছ ধরতে কি সাহস।
মেলা মাছ ধরতে আসে তো
হ্যাঁ, এদিকে আশেপাশে যেদিকে যাওয়া যায় বিউটিফুল জায়গা,
ও এক ঘন্টার মধ্যে মেলা মাছ, এরকম 4 প্যাকেট মাছ, ওই যে ছোট ছোট মাছগুলো খাইতে টেস্টি কিন্তু।
ছোট মাছ পাওয়া যায়।
এখানে এখানে হয়, এখানে বড় ফায়ার ওয়ার্কস
এখানে ফায়ার ওয়ার্কস আছে 4 জুলাইতে, এই নেক্সট টাইম আমরা আসবেন।
আসছিল।
They're like so, it's so
In 1 mile, turn right.
যে যেখানে দেখে আমাদের আবার ওই ইয়ে
ওই পার্কটা সুন্দর, পার্কের দেখার জায়গা।
কানিংহাম পার্কে
কারণ ওটা আমাদের নারী বোকা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ওই পার্কের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে।
আমরা বলতাম না অনেক স্মৃতি। আমরা বলতাম কি, বলতো যে আমি যে আমাদের শেষ বয়সে আমরা দুটো চেয়ার নিয়ে ওখানে এসে বসে থাকবো।
দেখলি ভালো লাগে।
এবং আমি
আর কানিংহাম পার্কে আস্তে আস্তে যেন জমজমাট হচ্ছে এই যে 4 জুলাই সেলিব্রেশনটা, তাই না?
পার্কের আশেপাশের বাড়িগুলোকে আমি বলতাম যে যদি তুমি টিকিট করে ভবিষ্যতে, not now, after 10 years, যখন ছেলে
হ্যাঁ হ্যাঁ
কুয়াশা প্রায়।
পেলে হবে, এক একবার এক এক সময় স্বপ্ন থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যাই ফিল্ড 6-এ যাই, ফিল্ড 6-এ সবসময় যাই আমরা, ওইটি বড় ফিল্ড।
যেখানে পার্কিং লট ইজি হবে,
এত গাড়ি কেন এখানে? কিছু হচ্ছে মনে হয়, কোনো শো বা কোনো কনসার্ট।
ওইখানে বড় ইয়ে আছে তো, তোমার স্টেডিয়াম আছে।
হ্যাঁ, ওটার জন্য ওখানে কিছু আছে তাই বলছি। দেখো প্রচুর গাড়ি এদিকে দেখবে,
Turn right.
এটা তো এটা কি
Oh yeah, I know this place. I know.
Stadium কি এদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে, হ্যাঁ
একটা একটা ফিল্ড আছে।
স্টেডিয়াম ওইটা না?
হ্যাঁ, ওই
Stay to the left.
এখানে সব বিচের জন্য
না না, এইদিকে বিচের জন্য এইদিকে ঢুকবে, ডান দিকে ঢুকবে।
সামনে যেটা দেখছি ওটা জন বিচের মনুমেন্ট।
100,000, 100 billion, billion,
হ্যাঁ, কারণ ওখান থেকে হেঁটে cross করার জায়গা নেই তো তোমার, হাইওয়ে।
You have to say dollar to the end, okay?
প্রথম যখন আমরা আসি, কোনো ফিল্ডে ঢোকার বদলে ঘুরে আবার ব্যাক করে গেছিলাম, টের পাচ্ছিলাম না।
At the roundabout, take the second exit.
এই রাউন্ড অ্যাবাউটটা এই প্রথমটা যেতে হয় মনে হয়। এই রাউন্ড অ্যাবাউটটা খুব কনফিউজিং লাগছিল সেই সময়।
In 3/4 of a mile, stay to the left to Ocean Parkway West.
অনেক দেখো কি পরিমাণে গাড়ি, দেখেছো কি পরিমাণে গাড়ি?
ওয়াও,
তার মানে কিছু আছে, আর সব গাড়ি এখানে ঢুকছে, কোনো কনসার্ট আছে বোধহয়।
এটা কথা ফিল্ড 6 নাকি এটা
সব দিকে পিঙ্কি গাড়ি।
ওই দিকটাতে তো পার্কিং দেখি না, এগুলো তো বিচের পার্কিং।
ওইটা কি লেখা বিচ কত? এটা নিচে
যাই হোক,
6
6 বোধহয় লাস্ট না, তারপরে আর নেই।
6 না।
In 1,000 feet, stay to the left.
Oh, by the way, you know in the afternoon sharks are active during that time. Yeah, I got it.
Turn left. Then turn left.
আমরা জোন্স বিচে
No, they're like out of Remember they were here?
পৌঁছে গেলাম।
Where?
Remember there was like news were not allowed to down the beach because it was like sharks around here.
তো আছে গো।
ওই দেখো হাওয়া।
সবাই দেখছো বাম দিকে।
Then turn left. Stay to the left.
সান দেখা যাচ্ছে না, কুয়াশা অনেক, কুয়াশা মানে মেঘে ঢেকে যাচ্ছে সান।
এক্সট্রা আছে কিন্তু ইয়ে নেই।
বাপরে।
Mimi, come! We're gonna do something.
বাপরে।
With a flag. I wonder if we can get the flag. There's a flag flying, yeah.
সূর্য এখন অস্তাচলের দিকে এগিয়ে চলেছে। সূর্য অস্ত গেলেই
যাতায়াত করে সবাই।
আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসবে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত চলে যাবে। আজকের মতো আমাদের সমুদ্রের আনন্দ নেওয়া
যে কোনো কারণে নিউ ইয়র্ক এলে
শেষ হয়েছে।
আর যে কোনো কারণে
এখন আমরা বাড়ির পথে আবার রওনা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে রাস্তার আলোগুলো জ্বলে উঠছে।
ওয়াবের মধ্যে
নাহলে এই রাস্তার দুপাশে হরিণ এবং খরগোশ দেখা যায়, যেটা আজকে আসার সময় তো দেখতে পেলাম না, যাওয়ার সময় তো পাওয়ার কোনো সম্ভাবনাই দেখছি না।
Exit right to exit M9 West Merrick Road West, Freeport.
আমেরিকার কোনো সিটির কথা প্রথমে আসবে নিউ ইয়র্ক।
জায়গাকেই চেনে আসলে।
হ্যাঁ।
না বলতেছি কিছু চিনি বলা যায় না, নিউ ইয়র্ক।
বলছি নিউ ইয়র্ক এমন একটা জায়গা, হ্যাঁ, মানুষ আমেরিকায় থাকলে
আমেরিকা যে নিউ ইয়র্কটার নামটা সবাই জানে, সেটা বলতেছি।
নিউ ইয়র্ক নামটা ওই যে ফ্রিপোর্ট, ওই যে মোহাম্মদ ভাই ফ্রিপোর্টে বাড়ি কিনেছে। এটাই ফ্রিপোর্ট।
বিজি আছে।
গেল ছেলে হইছে না?
দেলোয়ার ছেলে হয়েছে, যাওয়া হয়নি, ফোন করবো নি।
ওরা একদিন এসে এসেছিল না, আসেনি, আসেনি, না এসেছিল, এসেছিল।
দেলোয়ার ভাই।
তারপরে নিমন্ত্রণ করলাম আর এলো না।
ওই সময় ভাই প্রেগনেন্ট ছিল।
যাই হোক, প্রেগন্যান্সি তো এখানে ওরকম না, নড়াচড়া চলা যায় না।
আস্তে সবাই তো সরে যাচ্ছে, কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই ফ্রি পড়ি তো আমরা যে ই খেতে আসতাম না পিঙ্কি, বুফে।
না, ওটা ব্যালকনিতে।
না, ওইটা তো খেতে যাই। আরেকটা ফ্রিপোর্টে আগে আসতাম না, রাসেলদের নিয়ে আগে আসছিলাম না ফ্রিপোর্টে।
বাবাই বাবাই
1 hour photo Walgreens.
ওইটা বার্গার।
এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে।
এই রাস্তাটা দেখতে অনেকটা রকভিল সেন্টারের মতো, তাই না বলো?
হ্যাঁ, এই তো মেন, ওদের মেন রাস্তা এটা ফ্রিপোর্টের। ডান দিকে ডমিনোজ এখানে আছে, গালা
Burger King.
In 1,000 feet,
King
Gala Apple.
use the left lane to turn left.
Burger would be weird.
Then turn left.
Sounds like one of those Chinese knockout.
Wow,
The like you know the like OFC.
ওই যে ম্যাকডোনাল্ডস দেখতে পাচ্ছি।
No, Obama fried chicken.
এম দেখতে
তুমি দেখতে পাচ্ছ এম?
মিমি, এম দেখছো?
Who is excited?
Turn left.
Mimi is excited.
Then turn left.
Burger খাবে না শুধু ফ্রাইস খাবে? মিমি কি বার্গার খাবে না ফ্রাইস খাবে?
তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
এদিকে ঢুকে
সামনেই দেখতে পাচ্ছি ম্যাকডোনাল্ড রেস্টুরেন্ট,
No, Happy Meal.
সেখানে সবাই ঢুকবে এবং আমরা কিছু খাওয়া দাওয়া করব।
মার্কেট প্লেস হয় না,
এটা একটা মার্কেট কমপ্লেক্স,
Turn left.
রাত্রেবেলা বেশ
Then turn left.
সুন্দর দেখাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গাড়িগুলো
আবার দেখা হবে পরের ভিডিওতে।
বামে ঢুকে দিতে হবে।
চাইনিজ ফুড আছে বাম দিকটা
আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে
ম্যাকডোনাল্ডস এর ইয়ে।
কি করেছে
পাশে বেল বাটনে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন,
স্পেস লাইন।
এইখানে রাখা যাবে, পিছন দিক দিয়ে
যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যান।
পার্কিং করা যাবে।
নমস্কার।